1 2 3। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়েৎ। মুখং করোতি বাচলং পঙ্গু লঙ্ঘয়তে গিরিং যত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থান ধর্মস্য তদাত্মানং সৃজামহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সুধী ভক্তবৃন্দ, আপনাদের সকলকে Dharma Way Road To Enlightenment channel স্বাগত জানাচ্ছি। সে সঙ্গে বিশুদ্ধ সনাতন ধর্ম মন্দির এবং অনন্ত আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দিরে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমাদের বিশুদ্ধ সনাতন ধর্ম মন্দির এবং অনন্ত আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দিরে পূজা পার্বণ, গীতা পাঠ, শাস্ত্র আলোচনা হচ্ছে। আমরা সমসাময়িক ঘটনার আলোচনা করছি যে কাশ্মীরের পেহলগাঁ গ্রামে কিভাবে হিন্দুদেরকে ধরে ধরে বেছে বেছে গুলি করে হত্যা করা হলো, তার প্রেক্ষিতে ভারতের যে প্রতিক্রিয়া, যুদ্ধের মাধ্যমে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ ঘোষণার কথা পরিকল্পনা চলছে আর কি, অন্তত যুদ্ধের মহড়া চলছে। সে বিষয়ে আমাদের Dharma Way Road To Enlightenment স্কুলের কি মতবাদ, মন্তব্য, সেগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। প্রথমেই বলতে যাচ্ছি যে পেহল গ্রামে যে ঘটনা ঘটেছে, এই